সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করি।
এই যে জায়গাটা এরকম করবি তো, এটা এরকম, এটা কোনো ব্যাপার না।
মাসি এখন আমার বোনটা শিকার কীরকম শাড়ি পরতে লাগে। মাসি গুড মর্নিং।
মর্নিং।
তোমার লাগে বাবু বাজার আনছে, আইও।
এই যে এইখানটা, এই যে এইখানটায় ধর।
মেশো গুড মর্নিং।
মর্নিং।
তোমার লাগে বাবু বাজার আনছে, আও দেখতে।
হুম, যাও, আজ আসি।
আসো আসো, তাড়াতাড়ি আসো। কিতা করে?
একটা নখ বড় হয়েছে, বুঝতেই করতেছে।
ও হ আচ্ছা, তুমি এটা খাটিয়ে আও। হ্যাঁ বন্ধুগণ, আমি দেখাই আই.
হ্যাঁ, যাও,
বন্ধুগণ, এই দেখো আজকের বাজার, আমি তোমরা দেখাই সামনে থেকে। প্রথমে বুজিয়া মাছ থেকে শুরু করি। এই দেখো বুজিয়া মাছ আইছে, ঠিক আছে। আর এখানে আইছে ট্যাংরা মাছ, এখানে আইছে গিয়া পাঠার মাংস, আর এদিকে আইছে গিয়া হতো কিতা পুঁই শাক। দেখছো মেশো? হ্যাঁ না, ওইখানে মেশো,
করছি একদম সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি
ওইদিকে আও, দেখো, দেখছো? তোমার কোনটা বেশি ভালো লাগে?
সবগুলোই ভালো,
বেশি ভালো কোনটা? ফেভারিট কোনটা?
এবার সবই, কিন্তু এখন যে ছোট মাছ কাটবে সে টেরটা পাবে।
ছোটো মাছ বেশি মেশোর ভালো লাগে। ছোটো মাছ আমি কাটবো তো।
ও তাহলে কষ্ট তো তোমারই হবে, ছোট মাছ কাটতে বহুত কষ্ট।
ইয়াস, মেশোর ছোটো মাছ খাইতে খুবই ভালো হয়, ঠিক আছে। আর দেখো বুজিয়া মাছ আনছে,
কিন্তু ভুজিয়া মাছটা আরো বেশি ঝামেলা, একটা একটা বাসা।
ইয়াস। আর ট্যাংরা মাছ আর তো পাটার মাংস, ঠিক আছে।
হুম,
চলো আরো আনছে মেশো। আর রাম, তোমার দেখাই দিই বলি, চলো এদিকে দেখাই। এখানে আও, এখানে আও। এই দেখো দেশি হাঁসের ডিম, দেখছো? আজকে দেশি হাঁসের ডিম। মা সকালে আমি ডিম খাইতাম না, যদি ইয়ে বানাও দুপুরবেলা যদি মাংস বানাও
দুপুর তো মাংস হইব, তুই সকালে কিতা খাইতে খাইছ
তে না, তে ডিম খাইতাম সকালে হইব একদম হাল,
খুশি আছে বুঝছো,
খাইলাইস।
ঠিক আছে হইব, হালকা কিছু খাইম।
কত হাজার টাকা এখনো মোটামুটি সাড়ে ছয়শো,
দেখছো? মেশো জিগাই, মেশো তোমরা এখানে ইয়ে পাটার কেজি কত?
সাড়ে ছয়শো।
আমরা এখানে নয়শো,
বাহ, চলো তিনসুকিয়া।
আমরা আমরা এখানে নয়শো।
ট্যাংরা মাছ এটা, এই ট্যাংরা মাছ এটা
ট্যাংরা মাছ এটা তোমরা এখানে কত?
যখন পাঁচশো,
আমরা এখানে আর বড়টা বড়টা নাই এখন, বড়টা হইলে তো আটশো হাজার।
মানে হাঁটলে পাঁচশো পাওয়া যায়,
এইটাও
বড় ছয়শো
বড় ছয়শো।
বড় ছশো।
এটা কত? তিন এখন মাছিস তো,
এখন তো ইয়ে নাই,
খাইছিস দেখিয়া
মানে ওরে মাছ এখন ধরা বন্ধ আছে।
এইটা তো ডিম হয়ে গেছে আস্তা বাজার।
আর বুঝিয়ে মাছ তো নাই তোমরা এদিকে।
হুম,
আর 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 ইয়ে কিতা মেশো
এই বুঝিয়া মাছটা তো
এগুলি চলে না,
তিনসুকিয়া ইয়ে হো কিতা নাম, ওই যে দেশি ডিম
বেশি দিন পনেরো টাকা
পনেরো টাকা কিতা আর্লি পিস।
পিস।
ও পিস পনেরো টাকা,
আমি আমি চারটে পনেরো টাকা, পনেরো টাকা।
চারি পনেরো পঁচাত্তর,
আমের ডিমে তখন ষাট টাকা, তখন ষাট।
চার চার এই চার পনেরো ষাট,
আমি ষাট
কি
ষাট টাকা।
ডিম আর আমরা কত করে আনছ?
আমরা এখানে ডিম কত?
চল্লিশ টাকা।
তা এটা কম আছে তোমরা এখান থেকে না?
লোকাল মুরগির দাম বেশি এখানে বোধ হয়।
লোকাল মুরগির দাম বেশি।
লোকাল মুরগি ষাট টাকা।
ওই আর কি, আমরা মুরগি আর হাঁস একই দাম।
ঠিক আছে বন্ধুগণ, চলো তোমরা বাজার দেখাই দিলাম।
আমি তো হাঁসের ডিমই আনি।
Two thousand years later.
বন্ধুগণ দেখো এখন এই মাছগুলো বাছার দায়িত্ব পড়ছে আমার।
কুইটুকে রান্ধা হইতো।
ওই দেখো বন্ধুগণ, এখন মাসি আই গেছে আমার হেল্প করাত। হেল্প না, এখন পুরোটা মাসিরই দিলাই।
মাসি পাকবো।
আমি এখন ইয়ে করব, পুঁই শাক কাটবো, ঠিক আছে মাসি?
না না, পয়সা আমি কাটুম।
না,
এই চেয়ারের মধ্যে বসে আমি কাটুম।
নট কাটুম কুটুম, তুমি এটা করো।
আমি মাছ বুঝতেছি না কিন্তু এতক্ষণ বইরা মিচা হইয়া চান্দা মাছই বেশি এগুলাতে।
হ তো বন্ধুগণ তোমরা দেখাই একটু পরে মাসি কিরকম মাছ বাচ্ছে।